আমার প্রশ্নটি হচ্ছে যে আপনি যেহেতু একটি পক্ষকে অর্থাৎ শিবিরকে আপনি ভোট না দিতে বলেছিলেন এবং সেক্ষেত্রে আপনার যুক্তিও দিয়েছিলেন সেক্ষেত্রে আপনি রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনার মানে রাজনৈতিক বিশ্লেষক হিসাবে আপনি আপনাকে ভুল মানলেন নাকি আপনি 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 কোন জায়গায় ছাত্রদের বা যারা ভোট দিবে তাদের মনটাকে পড়তে পারলেন না কোথায় এখানে একটু গ্যাপ ছিল বলে আপনি মনে করেন খালেদ ভাইয়া আমি মন পড়তে পেরেছি আমি আমি আমার দুটো সত্তা নিয়ে কথা বলেছি আমার একটা অ্যানালিস্টের সত্তা আর একটা হচ্ছে অ্যাক্টিভিস্টের সত্তা ছাত্রসিবী দিতে যাচ্ছে আমি আমার একাধিক টকসতে বলেছি আমি আমার পার্সোনাল ভিডিওতে বলেছি আমার অ্যানালিস্ট হিসেবে একটা ছোট ব্যর্থতাও আছে এটা সম্ভবত আমার না শুধু আমি আজই একটা টক শোতে শিশির মনির আমার সাথে ছিলেন তিনি অন রেকর্ডই বলেছেন আমি তাকে অফ রেকর্ড জিজ্ঞেস করেছিলাম দা ভেরি মার্জিন ডিফারেন্সটা যেটা হয়েছে সেটার জন্য তারাও প্রস্তুত ছিলেন কিনা জানো শিশির মনিরও বলছেন যে এতটা মার্জিনের পরাজয় বা জয় নির্ধারিত হবে এত বড় মার্জিনে সেটা তারাও ভাবেননি সো অ্যানালিস্ট হিসেবে আমি মনে করেছি ছাত্রশিবির জিততে যাচ্ছে এবং আমি নিশ্চিত ছিলাম প্রায় ছাত্র শিবিরের বিরুদ্ধে যে ভোট হবে সেটা ছাত্র শিবিরের জয়ী প্রার্থীর ত্রিশ চল্লিশ ভোট বেশি হয় সাদিক কাইমের এই মার্জিনটা আমি এক্সপেক্ট করি নাই এখন অ্যাক্টিভিস্ট হিসাবে আমার যেটা অবস্থান যেমন আমি একটা এক্সাম্পল দিই ধরুন বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে আমি যদি ভারতের নাগরিক হতাম কথাটা এইরকম যদি ভারতের নাগরিক হতাম বিজেপি নির্বাচনে জিততে যাচ্ছে সব জায়গায় দেখা যাচ্ছে এবার যতটুকু বিজয় হবে তার আগের বার ল্যান্ডস্লাইড ভিক্ট্রি হবে বোঝা যাচ্ছিল কিন্তু প্রত্যেকের আবার একটা পলিটিক্যাল ইডিওলজিক্যাল অবস্থান আছে বা গত নির্বাচনেও একজন বিখ্যাত ইউটিউবে ইউটিউবার ছিলেন ধ্রুব রাঠি তিনি একা ফাইট করার চেষ্টা করেছেন তিনি পরাজিত হয়েছে এক অর্থে কারণ হলো বিজেপি শেষ পর্যন্ত আগের মতো না হলেও সে জিতেছে সরকার গঠন করেছে কিন্তু তার আইডিওলজিক্যাল যে অবস্থান আছে সেই জায়গা থেকে একটা ক্যাম্পেইন তিনি চালিয়েছেন সুতরাং আমি অ্যাক্টিভিস্ট হিসাবে আমি চেয়েছি বাংলাদেশে মুক্তিযুদ্ধ প্রশ্ন তো আছে বাংলাদেশে কোনো আইডেন্টি পলিটিক্স কারণ হলো এখানে ব্যক্তিকে দেখে তারা যদি ভোটও দেন দিনের শেষে একটা ইডিওলজিক্যাল কোয়েশ্চেন সেটাই যাতে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্টরা তাদের জয়ী করার মাধ্যমে ভবিষ্যতে তাদের পথটাকে আরো স্মুথ না করে দেন সেই অ্যাপিলটা ছিল এই হচ্ছে ব্যাপার সেই পয়েন্টে জি ইডিওলজিক্যাল জায়গা থেকে আপনি যেটা আসলে বলতে চেয়েছেন সেই জায়গাটা বলাটার কি আসলে আপনি আপনাকে একটু রিভাইজ করবেন কিনা কারণ ধরেন আমরা বলতে মানে আপনি বলতে চাইছেন আমরা যেটা শুনছি আপনার কাছে যে একটা আইডেন্টিক্যাল পলিটিক্স আইডেন্টিটির পলিটিক্স আসলে ছাত্রশিবির করতেছে যেইটা যে আইডেন্টিটিটা আপনার কখনো মনে হয় না কি যে ডাক্তার জাহেদ এইটা আপনি ওর উপরে চাপাই দিতেছেন মানে এই আইডেন্টিটিটা আপনি ওকে বলতেছেন যে তুমি আসলে এই আইডেন্টি লোক ওরা যত বাইরে হয়ে আসতে চাইতেছে ওরা এই ব্যাপারে চুপচাপ থাকতেছে বা কিছুটা মানে কি বলবো অন্য রকম চাইতেছে। আপনি তাদেরকে জায়গা পরিবর্তন করতে দিচ্ছেন না আপনি বলতেছেন না তুমি ওইটাই মানে আমি আরো খোলাশা করে বললে দর্শকদের উদ্দেশ্যে দর্শকদের উদ্দেশ্যে না আপনার উদ্দেশ্যে না দর্শকদের উদ্দেশ্যে যেমন আমি আসলে কি বলতে চাইতেছি যেমন আমরা বলতে চাইতেছি আমি বলতে চাইতেছি না আসলে আমরা শুনতেছি যে জামাতে ইসলামী বা শিবিরকে কেউ কেউ এইটা বলতে চাইতেছে যে তোমরা মুক্তিযুদ্ধ বিরোধী এখন ওরা বলতেছে যে ওরা মুক্তিযুদ্ধ বিরোধী না মুক্তিযুদ্ধ বা পরবর্তী বাংলাদেশ ওরা ধারণ করতেছে তাহলে ওই যে মুক্তিযুদ্ধ বিরোধী যে আইডেন্টিটা ও যে আইডেন্টিটা চায় না আমরা ওই আইডেন্টি ওকে দিতে চাইতেছি কিনা যদি এইভাবে বলি

পিস এন্ড জাস্টিস পার্টি মানে কি ট্রুথ এন্ড জাস্টিস পার্টি একেপি দোকানে যে দল সেটার মধ্যে বা বাংলাদেশের একটা পার্টির নাম আমি বলতে পারি এবি পার্টি তার তাদের দলের মধ্যে ইসলামী মূল্যবোধ রাখার কথাও বলছে কিন্তু এই দলটার নামের মধ্যে কোনো ওই রকম জায়গা নেই তার মানে আমি যে কথাটা এবং তারা তাদের প্রপাগেট করে না বাংলাদেশে একাধিক জামায়াত নেতা সরিয়া আইন কায়েম করবে বলে আমার সাথে টকশোতে কথা বলেছেন আজও আমি আবার বলছি জনাব শিশির মনের কাছে আমি আজও এই প্রশ্ন তুলেছিলাম যে ছাত্র শিবির যেটা করছে এটাকে কেউ এক ধরনের কৌশল বলবে তারা ঢাকা জয় করার জন্য যেমন ধরুন একজন নারী যিনি হিজাবও করেন না নেকআপ তো দূরেই থাকুক অথচ ছাত্রী সংস্থা স্টুডেন্টরা নেকআপ করেন তারপরে জামায়াতের যে লিডাররা কিছুদিন আগে কয়েকটা এম্বাসিতে গেলেন নারী লিডাররা প্রত্যেকে নেকাবো করেন সো এরকম কিছু জিনিস তারা দেখানোর চেষ্টা করেছেন এটা শর্ট টার্ম কৌশল বলে মানে তিনি যেটা দেখাতে চান তার বেশি কিছু বুঝতে পারাই সম্ভবত একজন অ্যানালিস্টের কাজ আমি ভুল হতে পারি একজন অ্যানালিস্টের কাজ হচ্ছে উনি যা দেখাবেন যা বলবেন তার ভেতরে কি আছে তার রিডিং বিটুইন লাইন্স কি সেটা একটু বুঝতে পারার চেষ্টা করা সেটাই আমি আসলে ধরিয়ে দিতে চেয়েছিলাম যে তোমরা ওর এক ধরনের ভালো ব্যবহার দেখছো হুইচ ইজ ট্রু তোমরা ওর ও তোমার পাশে থেকে তোমার সুবিধা অসুবিধা দেখেছে তোমার কোচিং করিয়েছে তোমাকে কোচিং ক্লাস নিতে দিয়েছে তুমি বিপদে থাকলে করে দিয়েছে দিনের এইগুলো দেখার চাইতে তুমি লং টার্মে তোমার সামনে কি সমস্যা আছে সেটা রাদার দেখার চেষ্টা করো সো ইসলামী ছাত্র শিবির ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে জামায়াতে ইসলামী বাংলাদেশ ইসলামী শব্দটা যেদিন ডিসকার্ড করবে সেদিন তার আইডেন্টিটির ইচ্ছা নাই আমি আমি এই আলাপ বলছি এখন আইনের কথা বলছি এবং এই প্রশ্ন আমি এই প্রশ্নটা তুলতে চাচ্ছি এর আগে একজন জামাতের খুবই পরিচিত একজন ইন্টেলেকচুয়াল জনাব মির্জা গালিবের সাথে আমি এই আলোচনা করেছি যে দলটা সরিয়ার আলাপ করে সেই দলটা ইভেন বাংলাদেশে এই কনস্টিটিউশন ফ্রেম মধ্যে রাজনীতি করার অধিকারও আছে কিনা আমি বরং সেই প্রশ্নও করতে চাই সুতরাং তাদের এটা আছে এটা একটা শর্ট টার্ম কৌশল নিয়েছে তারা ঢাকা ইউনিভার্সিটিতে জিততে চেয়েছেন একটা ল্যান্ডমার্ক অর্জনের জন্য এটা একটা শর্ট টার্ম কৌশলের বেশি কিছু বলে আমি মনে করি না ডক্টর সাহেব আমি আপনাকে প্রশ্নটা করে রাখি আহ আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে আসলে আপনি আইডেন্টি পলিটিক্সের বিরুদ্ধে সেটা ভারতে হোক সেটা কি পৃথিবীর অন্যান্য দেশে হোক আপনি নানা সময় কথা বলেছেন বাংলাদেশে তো কথা বলেছেন কিন্তু আপনি যেই গণতন্ত্রকে আইডেন্টি পলিটিক্স মনে করতেছেন না সেই গণতন্ত্র তো আসলে আইডেন্টি পলিটিক্সেরই একটা অন্যরকম রূপও আপনি ইসলামী কে যা দিয়ে প্রতিরোধ করতে চাইতেছেন বা মোকাবেলা করতে চাইতেছেন তারাও তো আর একটা অংশ বা আপনাকে এইটার জবাব আপনি কি দিবেন প্রশ্নটা আমি করে আচ্ছা এইটা জবাব আপনি কি দিবেন সেটা আপনি আমাকে একটু বলবেন্টার এস এম শারিয়ার কবির আপনার কাছে আসতে চাই কবির আমি আপনার কাছে যে বিশ্লেষণটা দেখতে চাই সেটা বা জানতে চাই সেটা হচ্ছে যে ইসলামী ছাত্রশিবিরের বয়ান এবং জামাত ইসলামীর বয়ান আমি যতটুকু শুনি তারা একটা পরিবর্তনে কথা বলে তারা বলে উনিশশো একাত্তরের অনেক পরে তাদের জন্ম তারা বলে উনিশশো সাতাত্তর বা আটাত্তরের সময় তাদের পথ চলা শুরু তার জন্য তাদেরকে অতীত কর্মের দায় তাদের উপরে দেয়া যাবে না কিন্তু আপনি কি মনে করেন যে উনিশশো একাত্তর সালের ইসলামী ছাত্রসংঘ উনিশশো সাতাত্তর সালের ইসলামী ছাত্রশিবির এবং দুই হাজার পঁচিশের ইসলামী ছাত্রশিবিরের মধ্যে কোনো তফাত আছে কিনা না তফাত থাকলে সেটা আপনি কোথায় দেখেন ধন্যবাদ প্রথমে শুরু করার আগে আপনাদেরকে থ্যাংক ইউ দিচ্ছি যে এত প্রজ্ঞাবান লোকদের সাথে আমি বসছি আবার ভয়ও পাচ্ছি ভয় পাচ্ছি এই কারণে ফ্যাসিজম অর্থ কিন্তু অন্যের মতামতকে সম্মান প্রদর্শন করা আমরা ইদানিং দেখতেছি টকশোতে যে কথা হচ্ছে সেই কথা আবার কেউ কেউ পার্সোনাল ভিডিওতে যে পার্সোনাল ট্যাগিংও করতেছে আবার তার মানে অপব্যাখ্যা বলি নাই আমি আপনাকে ইসলামী আমি শিবিরের কথা বলছি আমার জবাবটা আগে দিয়ে ঢাকা ইউনিভার্সিটির কথা বললে আপনি যদি পরে বলেন আচ্ছা ঠিক আছে আমি আপনার আপনি আলোচনায় ইসলামী ছাত্র সংঘের থেকে শিবির শিবির থেকে শিবির আপনি তফাত দেখেন আমি একদম ডাইরেক্ট চলে আছি আপনাকে আরো সহজ করে দিচ্ছি ছাত্র শিবির এবং জামাতে ইসলাম এরা রাজাকার বা মুক্তিযুদ্ধের স্বাধীনতা বিরোধী কিনা আমার প্রশ্ন হচ্ছে সবচেয়ে প্রথম কথা গর্বিত মুক্তিযুদ্ধ কোন দল বা কারো বাবার না ছাত্র সংঘ বা ছাত্র শিবির জামাতে ইসলাম স্বাধীনতা বিরোধী এই জঘন্য মিথ্যাচার এই ন্যারেটিভটা ভারতের সৃষ্টি এবং এই ভারত তারা ভারতে পক্ষে প্রো ইন্ডিয়ান তারা হচ্ছে ইসলামী ফোবিয়াতে ভোগে এবং ইসলামি ফোবিয়াতে ভোগার কারণে তাদেরকে তো একটা ট্যাগিং দিতে হবে সেই ট্যাগিংটা হচ্ছে স্বাধীনতা বিঅত স্বাধীনতা বিঅত আমিলিকের স্বাধীনতা বিরোধী এন্ড উই আমাকে একটু ক্ষমা করবেন বেরিস্টার কবির আমি কিন্তু প্রশ্নটা করেছি কোন ট্যাগিং নিয়ে না আমি বলেছি একাত্তর আটাত্তর দুই শিবিরের বয়ান বা শিবির যে রাজনীতিটা পিচ করতেছে সেইটার মধ্যে আমি আপনি কোনো পরিবর্তন দেখেন কিনা আমার কাছে ইসলামী ছাত্র শিবির যে ইসলামে ইসলামে বিশ্বাস করে সেটা তিয়াত্তর আটাত্তর বা আজকে এটাতে কোনো পার্থক্য কোনো পার্থক্য থ্যাংক ইউ সো মাচ আমার এটাই প্রশ্ন ছিল আমার এটাই প্রশ্ন ছিল এবার আমি পরবর্তী প্রশ্ন এই ব্যাখ্যাটা দিতে হবে না তো জনগণ বুঝবে না আচ্ছা ব্যাখ্যা আচ্ছা ঠিক আছে ব্যাখ্যাও দেন ব্যাখ্যাও দেন জি ব্যাখ্যাটা হচ্ছে স্বাধীনতা যুদ্ধে আমরা একটা জিনিস বলতেছি সব সময়। এটা উইথ ডিউ রেসপেক্ট আমাকে পাঁচটা মিনিট আপনার যদি ধৈর্য ধরে একটু দেন তাহলে আমি কৃতজ্ঞ থাকবো প্রথম কোশ্চিন হচ্ছে উনিশশো সালের আগে বাংলাদেশে গভর্নর ছিল যে পলিটিক্যাল পার্টি তার নাম ছিল মুসলিম লীগ মুনাম খানের নেতৃত্বে একটা গভর্নর ছিল তারা ছিল সর্ববৃহৎ পার্টি বাংলাদেশে সত্তর সালে যে ইলেকশন হয় তাতে আওয়ামী লীগের সাথে সমস্ত আসনে প্রতিদ্বন্দিত করে মোনায়ম খানের নেতৃত্বাধীন মুসলিম লীগ আজকে মুসলিম লীগ কে কথা বলা হচ্ছে না বলা হচ্ছে জামাতে ইসলামকে দ্বিতীয় কথা আওয়ামী লীগ এবং কে কে স্বাধীনতা ঠিক আছে বললেন ইতিহাসের খাতিরে আপনি জামাত ইসলামের কথাও বলেন একাত্তর সালে ঠিক আছে আওয়ামী লীগ সত্তর সালে যে ইলেকশন করলেন সেই ইলেকশনটা করছিলেন এল এলএর ভিত্তিতে লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডার এবং লিগাল ফ্রেম ওয়ার্ক অর্ডার ছিল ইসলাম বিদ্বেষী কোনো আইন কোনো কিছু পাশ করা যাবে না হলো সত্তর সাল চলে গেল একাত্তর সালে স্বাধীনতা যুদ্ধ হল পঁচিশ তারিখে পঁচিশ তারিখে আমি ডিউরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান উনি স্বাধীনতার ঘোষণা দিলেন না এবং সেটা আমরা যদি সাপোর্ট চাই তাহলে সাপোর্ট হিসাবে তাজউদ্দিন আহমেদের মেয়ে শারমিন আহমেদ খুব সুন্দর করে এটাকে অ্যাডমিট করছেন উনি লিখিত দেননি ওনার বাবা নিয়ে গেছে লিখিত দেননি নুরুল হক সাহেবের আলাপ ইসলাম আপনি ইসলামের ভূমিকার কথা বলেন ভূমিকার কথা বলতে শোনেন আওয়ামী লীগ সে সময় ঘোষণা দেননি এবারে আপনাকে বলি পূর্ব বাংলা কমিউনিস্ট পার্টি আবদুল টিপু বিশ্বাস ওহিদুর রহমান এনারাও বলছেন যে কি স্বাধীনতা ভারত হচ্ছে বহিঃশত্রু পাকিস্তান হচ্ছে অন্তঃশত্রু এই অন্তঃশত্রুকে কি করতে হবে পরে রক্ষা করতে হবে ভারতের আধিপত্যবাদ থেকে আমাদের জামাত ইসলাম সেম স্ট্যান্ডিং নিলেন কি স্ট্যান্ডিং নিলেন ভারতের ওয়ান একটা জিনিসই ভারতের আধিপত্যবাদের বিরোধিতা করব না আমার যে পাকিস্তান শোষণ হচ্ছে পাকিস্তানের কাছে তার কে সমর্থন করবো এবং একাত্তর সালে সাতাশে মার্চ আজকের আন্দোলনের সাথে সুন্দরের মিল আছে না ইসলামী ছাত্রসংঘ এবং দুই হাজার পঁচিশে তার কোনো ব্যথ্য ঘটে না এখন আপনি বলতে চাইছেন যে ভারতীয় আধিপত্য বিরোধী বাতের বিরুদ্ধে জামাত ইসলামী উনিশশো একাত্তর সালে একটা অবস্থান নিয়েছিল সেই অবস্থানে এখনো জামাত ইসলামী আছে ভবিষ্যতে থাকবে তাই তো মানে কোন বয়ানে কোন পরিবর্তন এবং জামাত ইসলাম সঠিক ছিল এবং এদেশের স্বাধীনতা রক্ষা করতে হলে ভারতের যে তার বিরোধিতা করতে হবে যারা ভারতের আধিপত্যবাদ করবে না তারা জামাত কে ত্যাগ দিবে সঠিক ছিল তাই তো

সেটা হচ্ছে একজন হচ্ছে সবসময় না করে না কবির বক্তব্য একদম পরিষ্কার উনিশশো সালে জামাত ইসলামের যে অবস্থান ছিল সেই অবস্থানটি সঠিক ছিল এবং তারপরেও জামাত ইসলামের যে অবস্থান সেগুলি সঠিক এই মানে যদি ক্ষমা চাওয়ার যদি প্রশ্ন আসে তাহলে যদি আমাদের কারো মনে কোনো আঘাত লাগে তাহলে এটা এই তো তার মানে কি জামাত ইসলাম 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 কায়েম করতে চায় আমরা মুসলমান এটা আমাদের অপরাধ অপরাধ হতে পারে এবং ঠিক একই রকম একই রকম শোনেন এদের রাজাকার বাহিনী পিস কমিটি করা হয়েছিল দেখেন কত মিথ্যা চার এদেশে ছিল মুসলিম লীগের রাইট রাইট পিস কমিটিতে হয় বেরিসা বেরিসা শামস কবির আমি আপনাকে একটা কথা বলি আপনি জামাতে ইসলামের পক্ষ থেকে ইসলামী রাষ্ট্র কায়েম করতে চান সেইটা এই দেশের অনেক ইসলামী দল আছে যারা বিশ্বাস করে না আপনি খেয়াল করলে দেখবেন যে এইখানে হেফাজতে ইসলামীর আমির থেকে শুরু করে অনেকেই জামাতি ইসলামীকে নিয়ে আসলে কি বলেছেন জামাতিল ইসলামের ইসলামকে নিয়ে আসলে কী বলেছেন এটা নিশ্চয়ই আপনি খেয়াল করেছেন আমি আপনি এটা নিয়ে আরও বলবেন যে আসলে কি ধরনের ইসলামিক রাষ্ট্র জামাত ইসলামী কায়েম করতে চায় এবং সেইটা সরিয়া রাষ্ট্র কিনা যে প্রসঙ্গ ডক্টর জাহেদ একটু তুললেন আমার কোনো অসুবিধা নাই আপনারা বেশি ভোট পায় রাষ্ট্র গঠন করবেন বেশিরভাগ মানুষ যদি এটা মনে করে আমার কোনো প্রবলেম নাই কিন্তু আপনার লোকজন আমি আপনাকে আবার বলি এইখানে যারা কমেন্ট করেন তারা জামাতে ইসলামীর লোকজন বা সমর্থক বলে আমি বিশ্বাস করি তারা যেসব কথা বলেন সেসব কথা কিন্তু মুখ দিয়ে উচ্চারণও করা যায় না

যে ইসলাম হবে এই ধরনের কথা বলা এটা চলতে পারে সরাতে না এই দেশে থেকে মুসলমান হয়ে ইসলাম সরাই দেবেন এরকম অগাসিটি কথাবার্তা বলা এটা অন্যায় এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত দিচ্ছে আমি কিন্তু কোনো বাদে কথা বললাম না না স্যারের কবির উনি কি বলছেন ইসলাম সরাতে হবে

আপনার কাছে আসছি এখনই আসছি শুধু আপনাকে না তো জামেত ইসলামীকে প্রশ্ন করলে অন্তত পঞ্চাশটা কমেন্ট একসাথে আসে যে তোমরা নাস্তিক তোমরা ইসলাম বিশ্বাস করো জামায়াত ইসলামী হচ্ছে ইসলামের সোল এজেন্ট নিচে বেরিয়েছে সাহের কবির তাই না

এই দিবেন আমরা সবাই মিলে আমার ইমানের জবাব আমি দিব আমি বলছি আমার ইমানের জবাব আমি দিব কিন্তু সবাইকে বলতে হবে আপনার বলাটা আপনি বলেন আপনি আমারে নাস্তিক বলবেন ডক্টর রাইজার নাস্তিক বলবেন এটা আপনি বলতে পারেন না না আমি নাস্তিক বলি কমেন্টে আছে তাই বললাম বলেন না কমেন্টে আছে কমেন্টে আছে বলেন আচ্ছা আমি একটু আমি একটু সরি আমি একটু মেজর মাহমুদ আপনার কাছে আসি মেজর আব্দুল মাহমুদ মেজর আব্দুল মাহমুদ আপনি কয়েকদিন আগে একটা প্রেস কনফারেন্স করেছেন আপনারা প্রেস কনফারেন্স করে আপনারা এনসিপি থেকে পদত্যাগের ঘোষণা দিয়েছেন এনসিপি ত্যাগ করার কথা বলেছেন আপনারা বলেছেন যে সামরিক বাহিনীর সামরিক বাহিনীর সেনাবাহিনী অবসরপ্রাপ্ত সেনা সদস্যদের নিয়ে অবনানক অবমাননাকর মন্তব্যের অভিযোগে এই জাতীয় নাগরিক পার্টি থেকে পত্যাগ করা হয়েছে আপনারা এটা বলেছেন কিন্তু যেই অবমাননাকর মন্তব্যের কথা বলা হয়েছে সে অবমাননাকর মন্তব্য চলতেছে অনেক দিন ধরে আমি যদি বলি সেটা শুরু হয়েছে অনেক দিন ধরে আপনারা সেটা জানার পরে সেই পার্টিতে যোগ দিয়েছেন সেই পার্টিতে বিলং করেছেন এবং আমার কাছে তথ্য একাধিকভাবে আপনার বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ ফর্ম হওয়ার সময় এবং যেই সময় আপনাকেই আসলে নাগরিক পার্টি থেকে বহিষ্কার করার মতো অবস্থা তৈরি হইতো তখন আপনি একটা পদত্যাগ করছেন এবং ডাকসু ইলেকশনের পর। যখন নাগরিক পার্টি একটা খারাপ অবস্থায় তখন আপনি এটা করছেন এইটার ব্যাপারে আপনি কি বলবেন জনাব আব্দুল মাহমুদ

তাদেরকে নিয়ে কন্টিনিউস অবমানকর কথাবার্তা যেটা হচ্ছিল পার্টির ভিতরে এবং হচ্ছে বাইরে ওপেনলি সেটার আমরা আসলে বিরোধিতা করে বা সেটা নিয়ে আমরা সাস্টেন করতে না পেরে আমরা পদত্যাগ করেছি আমি এবং মেজর সালাউদ্দিন দুইজন মেজর ছিলাম আমরা এখানে মানে সশস্ত্র বাহিনী থেকে দুইজন ছিলাম কেন্দ্রীয় কমিটিতে আমরা দুইজনই একসাথে পরামর্শ করে দেন হচ্ছে আমরা আসলে পদত্যাগ করেছি প্রদর্শক আপনি এই শেষ পর্যন্ত আমাদের এই চ্যানেলের ভিডিওটি দেখছেন সে জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ যদি সাবস্ক্রাইব না করেন এখনই একটি সাবস্ক্রাইব করে দিন সাবস্ক্রাইব করলে পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে একটি নোটিফিকেশন চলে যাবে আপনি প্রথমেই সবার প্রথমেই আপনি এই ভিডিওটি দেখতে পাবেন প্রদর্শক আপনি আমাদের এই ভিডিওটি কোন দেশ থেকে দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আমরা রিসেন্ট দেখতেছি যে আমাদের এই ভিডিওগুলি বাংলাদেশের বাহির থেকেও দেখা হচ্ছে ভারত থেকে দেখতেছে পাকিস্তান এবং ওমান সৌদি আরব এমনকি আমেরিকা থেকেও আমাদের এই ভিডিওগুলি দেখে অনেকেই প্রশ্ন করতে পারেন যে কিভাবে আমেরিকা থেকে ভিডিও দেখে তারা কি বাংলা ভাষা বোঝে আর তাদের দেখারই বা কী দরকার বাংলাদেশে কি হয়েছে না হয়েছে সেটি আমেরিকান মানুষ কেন দেখবে আসলে আমারও প্রশ্ন সেটাই যে আমেরিকান মানুষ কেন দেখবে কিন্তু আমেরিকায় যেই সব বাঙালি থাকে যাদেরকে আমরা প্রবাসী বলে থাকি তো সেই সব প্রবাসী ভাইয়েরাও আমাদের এই চ্যানেল থেকে ভিডিওগুলি দেখে তো সেই সব প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনি কোন দেশ থেকে আমাদের এই ভিডিওটি দেখতেছেন সেটি অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যদি সাবস্ক্রাইব না করেন আবার বলবো এটি সাবস্ক্রাইব করে দিন যাতে করে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশান চলে যায় আপনি এই ভিডিওগুলি দেখতে পারেন তো আজকের মতো এখানেই শেষ করলাম আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে সেই পর্যন্ত ভালো থাকবেন সুস্থ থাকবেন আল্লাহ হাফেজ